আমার রিজিকের উপরে হাত পড়েছে বা নিয়ত করেছিলাম কিছু একটা রান্না করব, সেটার উপরেও হাত পড়েছে। আর কি কারণে কি হয়েছে সবটাই বলবো আজকের এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা যখন রাত্রিবেলা উঠি তো তখন কয়টা বাজবে? 3টা বাজবে। তো ওই সময়টাতে দেখি এই যে একটা কিউট কিউট বিড়ালের বাচ্চা দেখতেছেন, এই বিড়ালের বাচ্চা আমাদের ঘরে আসছে। আর এসে এই যে সুন্দরভাবে খাটের বক্সের উপরে একদম এতিমের বাচ্চার মতো বসে আছে। তো যাই হোক, ওকে দেখে অনেকটা মায়া লাগলো। তো আমি তো ভিডিও করতেছিলাম, ওকে কিন্তু কোনো ডিস্টার্ব করি নাই। ওর জন্য আমি খাবারও দিয়ে রাখছিলাম, কারণ আমি জানি মাঝে মাঝে ও আসে। তো যাই হোক, ওকে ভিডিও করতেছিলাম, ও তো ভয়ে এদিকে সেদিকে এর ভিতরে ওর ভিতরে লুকাচ্ছিল। পরে এই যে ডিভাইনের ফাঁক দিয়ে বের হলো, আর এই যে ডিভাইনের ওপর দিয়ে সে এই যে বেলকনির দরজা আছে, ঠিক এই বেলকনির দরজা দিয়ে সে বের হয়ে যাবে। আর এই রকম বেলকনি আমার বাসাতে মোট 3টা আছে। তো 3টা দরজা দিয়েই সে ঢুকতে পারে অনায়াসে, আবার বেরও হতে পারে অনায়াসে। তো যাই হোক, রাতের বেলা তো আমি অতটা কিছু ভাবি নাই। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠছি, ওঠার পরে আমি রান্নাঘরে এসে দেখি বিড়াল আমার রিজিকে হাত দিয়েছে, অথবা আমি যে নিয়তটা করে রেখেছিলাম যে কি রান্না করব, সেটার উপরে সে মানে হাত পড়ে গেছে। রাত্রেবেলা সুন্দর করে সে মজা মারে খাইছে। তো যাই হোক, পরে যে কচুর লতি নিয়ে আসছে আমার স্বামী সাহেব, আর শুটকি আনছে। তার শুটকি এবং কচুর লতি খুব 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 পছন্দ। তো কী করা যাবে, যেহেতু বিড়ালের বাচ্চাটা শুটকিগুলো অর্ধেকই সে অর্ধেকের অর্ধেক খেয়ে ফেলছে, ওইটা দিয়ে তো আর রান্না করা যাবে না। তখন আমি ফির চিন্তা করলাম, ঠিক আছে বাজারে যাই, বাজারে গিয়ে আবার সমপরিমাণ শুটকি নিয়ে আসি। আমি বাসায় অন্যান্য কিছু দিয়েও রান্না করতে পারতাম। ওই যে বললাম যে আগের দিনে নিয়ত করা হয়েছে, নিয়তের ওপরে সে হাত দিয়েছে। তো মানুষ যেটা খেতে চায় সেটা খেতে না পারলে অবশ্যই একটু কেমন মনে হয়। তো যাই হোক, যেহেতু বাজার কাছেই আছে, তো বাজারে গেলাম, গিয়ে যে শুটকি নিয়ে আসলাম। আগের দিনে যতটুকু পরিমাণে শুটকি আনছিল ঠিক আমিও অতটুকু পরিমাণে শুটকি আনছি, আর আপনাদেরকে দেখাচ্ছি সে কতটুকু পরিমাণে শুটকি খাইছে আর আমি কতটুকু পরিমাণে শুটকি নিয়ে আসছি। আমি যতটুকু পরিমাণে আনছি আমার স্বামী সাহেবও ঠিক ততটুকু পরিমাণে নিয়ে আসছিল। তো তারপরে যাই হোক, আমি ফির হচ্ছে রান্নাবান্নার ব্যবস্থা করে নিলাম। তো এখানে বলে রাখি, বিড়ালকে যারা ভালোবাসেন, বিড়ালকে যারা পছন্দ করেন, তারা যতই আপনার হচ্ছে ক্ষতি করুক না কেন, সেটা কিন্তু কিছুই মনে হয় না। তেমনিভাবে আমারও কিছুই মনে হয় নাই, আমার একটুও খারাপ লাগে নাই যে বিড়াল শুটকিগুলো খেয়ে ফেলছে, এখন বিড়ালকে মারা উচিত বা বিড়ালকে ভয় দেখানো উচিত, বিড়াল আর পরবর্তীতে আমার ঘরে আসবে না। এটা অন্য কেউ হইলে হয়তো বা করতো, অনেকেই করতো, কিন্তু আমার বিশ্বাস করুন বিড়ালকে অনেক ভালো লাগে। যবে থেকে শুনছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে পছন্দের প্রাণী ছিল বিড়াল, তারপর থেকে আমার আরও আরও বেশি করে বিড়ালকে ভালো লাগে এবং বিড়ালকে পালতেও ইচ্ছা করে। কিন্তু দুঃখের বিষয়, আমার স্বামী সাহেব যে বিড়াল যে পটি করবে এই জন্য সে পছন্দ করে না। তো যাই হোক, বিড়াল যেহেতু আমার ঘরে আসে সেহেতু ও আসুক, আমি ওকে কখনোই তাড়াবো না অথবা কখনোই তাকে আমি ভয় দেখাবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা বিড়ালকে ভালোবাসেন তারা তারা অবশ্যই লাইক করবেন এবং একটু কমেন্ট করবেন।